আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইজ, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ড্রয়িং করার কিছু ড্রয়িং। সো এটা হচ্ছে আমার একটা ড্রয়িং, যেটা আপনারা সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি এটা অনেক আগে ড্রয়িং করেছি আর এটা একটু আগে ড্রয়িং করে আমি এটাকে শুকাতে দিয়েছিলাম। সো অনেক আগে ড্রয়িং করা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি এতদিন ফোনটাও নিয়েছিলাম না হাতে। আমার হচ্ছে এটা হচ্ছে আমার ফার্স্ট ড্রয়িং। আমি ফার্স্ট ক্যানভাসে এই ড্রয়িংটা করেছিলাম। আমি ডিফারেন্ট পিকচার দেখে এই ড্রয়িংগুলো করি, আমি কোনো ভিডিও বা আর্ট ভিডিওগুলো দেখে করি না। এটা মেইন থিমটি ছিল সূর্য, কিন্তু সূর্য সুন্দর হয় না। এটা আপনি দশের মধ্যে আমাকে কত দিবেন আমি জানি না। এটা হচ্ছে আমি আমার কাছে ভালো লাগে। তারপর হচ্ছে এইটা, এটা হচ্ছে একটা ঝর্ণার থিম। এটা আমি অনেক আগে করেছি, এটা আমি এটার পরে করেছিলাম, এই ড্রয়িংটা করার পর এটা করেছি। এটা এত বেশি সুন্দর হয়।